কালী পুজো আসতে তো আর হাতে গোনা কয়েকটা দিন, তার সাথে ভূত চতুর্দশীও। আর ভূত চতুর্দশী মানেই তো চোদ্দো শাক খাওয়া আর চোদ্দো প্রদীপ জ্বালানো। এই চোদ্দো প্রদীপ জ্বালানো আর চোদ্দো শাক খাওয়া নিয়ে ছোটোবেলায় দিদা ঠাম্মাদের কাছে কত গল্প শুনেছি। চলো এই চোদ্দো প্রদীপের থালি সেটটা তৈরি করতে করতেই তোমাদের সাথে সেই গল্পটা ভাগ করে নিই। কথিত আছে, ভূত চতুর্দশীর দিন স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। এই দিন ভূত প্রেতদের সাথে নিয়ে রাজা বলি মর্তে নেমে আসেন। অশুভ শক্তির প্রকোপ এই দিন বেড়ে যাওয়ায় নিজের পরিবারকে এই অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে চোদ্দো প্রদীপ জ্বালানো হয়। যেহেতু দিনটা চতুর্দশী, তাই চোদ্দোটি প্রদীপই জ্বালাতে হয়। এছাড়াও এদিনেই আমাদের পূর্বপুরুষরা মর্তে নেমে আসেন এবং এদিনই ফেরত যান। অমাবস্যার অন্ধকারে তাদের পথ দেখাতে এই চোদ্দো প্রদীপ জ্বালানো হয়। আমরা আমাদের প্রয়াত পূর্বপুরুষদের যে আজও মনে রেখেছি, এটাই তার প্রমাণ। আচ্ছা, তোমরা কে কে এই গল্পটা জানতে কমেন্টে জানিও তো। গল্প করতে করতে থালি সেটটা প্রায় তৈরিই হয়ে গেছে। সকলকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল। সকলের দিনটি খুব খুব আনন্দে কাটুক। থালি সেটটি কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর সকলকে আনন্দ রেখো।